চুরির কিনারা করতে বড়সড় সাফল্য পেল খানাকুল থানার পুলিশ। উদ্ধার করা হয়েছে লক্ষাধিক টাকা মূল্যের চারটি টোটোর ব্যাটারি এবং এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিনজন ব্যক্তিকে। এ বিষয়ে খানাকুল থানার এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে ঘটনার বিস্তারিত বর্ণনা দেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। বৈঠকে এসডিপিও ছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি ও খানাকুল থানার অন্যান্য পুলিশ আধিকারিকবৃন্দ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই চক্রের শিকড় কতদূর বিস্তৃত তা জানার চেষ্টা চলছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই চক্রের পেছনে আরো বড় কোনো মাথা বা প্রভাবশালী কেউ জড়িত থাকতে পারে। সেই দিকটি খতিয়ে দেখতেই খানাকুল থানার পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। এই ঘটনায় জড়িত বাকিদের শনাক্ত করতে এবং চুরির সামগ্রী কোথায় বিক্রি করা হতো তা জানতে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
6 তারিখ একটি অভিযোগ পাই একজনের কাছ থেকে যে 5 তারিখ সে যখন রাত 8টার সময় বাড়ি ফেরে টোটো নিয়ে, সে টোটোটা অবভিয়াসলি তার বাড়ির সামনেই রেখেছিল এবং পরের দিন সকালবেলায় সকাল 7টার সময় সে দেখে যে তার ওই টোটোর থেকে 4খানা ইস্টম্যানের ব্যাটারি চুরি গেছে। সঙ্গে সঙ্গে সে আমাদের ঘোষপুর ফাঁড়িতে জানায়। আমাদের ঘোষপুর ফাঁড়ির ইনচার্জ সৌরভবাবুর নেতৃত্বে আমাদের সমীরবাবু দ্রুত তৎপরতার সাথে সাথে দুজনকে গ্রেপ্তার করে সোর্স ইনফরমেশন অনুযায়ী গোপন সূত্রে খবর পেয়ে এবং সিসিটিভি ভেরিফাই করে কাজী লালচাঁদ এবং কৌশিক সিংহ রায় এই দুজনকে অ্যারেস্ট করে এবং তারপর প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদেরকে আমরা রিমান্ডে নিই। সেইখানে তাদের জবানবন্দি অনুসারে আমরা সুভাষ মান্না, যার বাড়ি খানাকুল থানার পিলখানাতে, তার বাড়ি যাই এবং সেইখান থেকে আমরা সমস্ত ব্যাটারিগুলি উদ্ধার করি।
কতগুলো ব্যাটারি?
একখানা ব্যাটারি 24 ঘন্টার মধ্যে, মানে চুরি যাওয়ার 24 ঘন্টার মধ্যে 4টে ব্যাটারি আমরা উদ্ধার করেছি এবং যে দুজন অভিযুক্ত তাদের আমরা ডিটেলস ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডগুলো চেক করেছি এবং তারপরে দেখা গেছে যে তাদের প্রিভিয়াস ক্রাইম রেকর্ডও আছে। তো এটা একটা খুব উল্লেখযোগ্য সাফল্য, এত তাড়াতাড়ি 24 ঘন্টার মধ্যে এবং এই একটা সাধারণ টোটো চালক সে, তার কাছে এই 4টে ব্যাটারি ফিরে পাওয়া মানে একটা বড় ব্যাপার।
এই ব্যাটারি।
এই ব্যাটারিগুলোর মূল্য আমরা যেটা দেখেছি প্রায় লক্ষাধিক। একদমই তাই।
কিছু কানেকশন আছে?
এবং এরা মূল পান্ডা বললেও একটু অত্যুক্তি হচ্ছে না, কেন কি এরা যে তৎপরতার সাথে এবং যে মোডাস অপারেন্ডিতে এরা ওয়ার্কআউট করেছে, এই বিশেষ করে এই টোটোগুলোকে ওরা আইডেন্টিফাই করে নেয় যে কোন টোটোটা অরক্ষিত অবস্থায় আছে, নজরদারি নেই, সেইগুলোকে ওরা টার্গেট করে।
এটাও তারই একটা পার্ট। একদমই তাই, একদমই তাই। এবং এরা নিজেরাও বুঝতে পারেনি যে এত তাড়াতাড়ি, মানে আর যে কিনেছিল এদের কাছ থেকে, এরা তো সঙ্গে যে রিসিভার বলি আমরা যাদেরকে, সেই রিসিভারও কাছে গিয়ে আমরা ওই বাড়িতে গিয়ে পেয়েও যাই।
রিসিভারকে কি
তো আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু তাকে আমরা রিমান্ডে নিই।